সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে হলো 11টা। তো এখন যাবো একটু সিঞ্জুরি। তো সিঞ্জুরি যাওয়ার কারণ হচ্ছে যে আজকে হচ্ছে কালী পুজো। তো কালী পুজো উপলক্ষে আর কি কিছু মানে আগে থেকে আমার বাবারা দাদারা সবাই দিয়ে আইছে, এই কারণে আমি আজকে যাইতেছি। যেহেতু বাবা বাড়িতে নাই, তো বাবা বাড়িতে থাকলে মানে কিছু টাকা দিয়ে আসতো, তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিছু দিয়ে আসবো। তো তাহলে আপনাদের সাথে নিয়ে যাই। তো কালী পুজো তো আর দেখাইতে পারবো না, কারণ পুজো রাত্রিতে হইব, এইখানে দেখাইতে পারবো না, রাত্রিতে আর যাওয়া হইব না। এইখানে এখন যাইতেছি, তো ভালো আপনাদের সাথে নিয়ে যাই। তো চলেন যাই। এমনিতে পুজোর সময় আর কি বেশি যাওয়া হয় না, মা আর বাবা যায় বেশিরভাগ, আমি বেশি যাই না। এখন তার মা বাবা বাড়িতে নাই, তো এখানে আজকে আর কি আমি যাইতেছি সিঞ্জুরি। তো সেইটা হচ্ছে সিঞ্জুরি ক্লাবে। তারপর কিছুদিন পরে ক্লাবে অষ্টপ্রহর হইব, তো আশা করি অষ্টপ্রহরের সময় আপনাদের নিয়ে যাবো। তো চলেন যাই, সিঞ্জুরি যাই, আমার সাথে আপনারাও যে একটু ঘুরে আসলেন। অনেকদিন আর কি সিঞ্জুরি যাওয়া হয় না, ওই দিন শুধু নিমন্ত্রণে গেছিলাম। তো চলেন যাই। তো যাইতেছি আমি, তন্ময়, ভক্ত। তো তন্ময় বলে একটু ঘুরতে যাইব, সেইখানে ভাবলাম একসাথে দুই কাজ হইব, সিঞ্জুরি গেলে সিঞ্জুরির কাজটা হয়ে যাইব, আবার আমাদের ঘোরাটাও হয়ে যাইব। তো চলেন যাই আমাদের সাথে। তো ওই দিন সিঞ্জুরি নিমন্ত্রণে নিয়ে গেছিলাম, তাছাড়া তো এমনি সিঞ্জুরি বেশি যাওয়া হয় না। আগে প্রতিদিন যাইতাম, যখন প্রাইমারি স্কুলে বা হাই স্কুলে পড়তাম তখন রেগুলার সিঞ্জুরি মাঠে যাইতাম। তো এখন মাঠে যাওয়া হয় কিন্তু খুব কম যাওয়া হয়, কারণ মাঠে গেলে দেখা যায় এরকম পোলাপান আসে না, এই কারণে ভালো লাগে না। কারণ একা একা তো বসে থাকতে বেশি ভালো লাগে না, কত সময় থাকা যায়। আগে তো মানে স্কুল থেকে আসার পথেই বলে যেতাম বিকেলবেলা সবাই মাঠে আসবা, তো বিকেলবেলা সবাই মাঠে আসতো, ফুটবল খেলতাম, তারপরে ক্রিকেট খেলতাম, অনেক কিছু করতাম আর কি বিকেলবেলা মাঠে। তো এখন তো এরকমভাবে পোলাপানও আসে না, আমাদের ওইরকম যাওয়া হয় না। তো ভাবলাম আজকে যেহেতু যাইতেছি আপনাদের সাথে নিয়ে যাই। তো চলেন যাই, আপনারা একটু ঘুরে আসলেন। এই তো আইসা পড়ছি মন্দিরের কাছে, এখন একটু চলেন যাই মন্দিরের ভিতরে যাই। থাকলেও যাই
আমি যাবো, ওই গাড়ি নিয়ে যাবো।
কেন সে জায়গায় পর অষ্টপ্রহর হয়, মানে গ্রামের সবাই মিলে অষ্টপ্রহর পুজো করা হয়, মানে করে সবাই, গ্রামের সবাই মিলে। তো চলেন যাই মন্দিরের ভিতরে যাই, একটু ভিতরে যাই আবার দেখাই। এই তো মন্দিরের ভিতরে এসে পড়ছি।
তো আমাদের মন্দিরের কাজ হয়ে গেল, মানে আমাদের সামর্থ্য অনুযায়ী 300 টাকা দিলাম, মানে যতটুকু সামর্থ্য আছে আমার ততটুকুই দিলাম। এখন যাবো একটু ঘুরতে, তো চলেন যাই একটু ঘুরে আসি আর আপনাদের সাথে নিয়ে যাই যে কোথায় যাই। এখন বলতে পারলাম না কোথায় ঘুরতে যাবো, তো যাওয়ার পরে বলতে পারলাম। তো চলেন যাই একটু ঘুরে আসি। এই তো সিঞ্জুরি কাজ শেষ করে, মানে মন্দিরে যা কাজ ছিল শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। তো চলেন যাই বাড়িতে যাই, বাড়িতে যাই আবার দেখাই। তো আমার বাড়িতে তেমন কোনো কাজ নেই, খাওয়া দাওয়া ঘোরা ছাড়া কোনো কাজ নেই। আমি মাঝে মাঝে একটু জমি একটু দেখাশোনা করি সকাল বিকাল, এই তো আমার কাজ। তো চলেন যাই। এই তো হাঁস এসে বসছে, আয় আয় পাক পাক, আয় আয়, খাওয়ার জন্য এসে বসে, আমি খাবার দেই, আয় আয়, দাঁড়া দিবেন সি, জল ভরে নেই, আয় আয়, দাঁড়া রে, ডাল মার দে রে, সর, আয় আয় পাক পাক, আয় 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 আয়, খা খা খা, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে গা। এখন পুকুরে তো কিছু খাবার পায় না এরকম, ওখানে শুধু মুরগিটা আসলে হয়ে যাইব। হাঁসের খাওয়া দাওয়া হলে পরে হাঁসগুলো ডাইকে রেখে দিব। তারপরে যখন আমার মুরগি আসবো, মুরগি আসলে পরে আবার মুরগি আবার আমাদের আগে রান্না করে রাখি, মানে যে খুবই যাইতে চায় না, তো এখানে রান্না করে রেখে দিই মুরগিটা। তারপরে রাতে বেরোনোর জন্য চেষ্টা করি, মুরগি ভালোভাবে আটকে রাখি, এই কারণে বেরোতে পারে না। হাঁস আবার খাওয়া দাওয়া করতেছে। যা যা খুবই যা, খুবই যা, খুবই যা, খাওয়া হয়েছে, যা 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 যা, খুবই যা, খুবই যা। খাওয়ার জন্য ব্যস্ত, খুবই যাওয়ার জন্য ব্যস্ত।
এই তো আমার হাঁস ডাকা হয়ে গেছে, এখন শুধু মুরগিটা আসবো। তো মুরগি আসলে পরেই আর মোটামুটি হাঁস মুরগি ডাকা শেষ। হচ্ছে বিকেলবেলা, তো একটু নিচে আসলাম হাঁটাহাঁটি করার জন্য। এখন যাবো একটু আমাদের সবজি বাগানে সবজি দেখার জন্য। তো প্রতিদিনই সকাল বিকেল যাওয়া হয়, তো আজকে সকালেও যাই নাই, বিকেলেও যাওয়া হয়নি এখনো পর্যন্ত। তো বললাম এখন যাই একটু ঘুরে আসি, দেখেছি সবজির কী অবস্থা। একটু জল দিতে হবে, মরিচ আছে, ভক্তরা আর কি জল দেওয়ার জন্য পাত্র নিয়ে এসে, ওদের জল দেওয়া হলে ওই পাত্র দিয়ে আমি আমাকে শুধু মরিচ গাছে জল দিব। তো কপিতে অ্যাসকাট দিব না, কপিতে দিব। কপিতে একটু সময় লাগে, 1 ঘন্টার মতো সময় লাগবো, কারণ কপিতে পুরাটুকুই জায়গা, মানে পুরাটুকু জায়গায় জল দিতে হইব, শুধু গোড়ায় গোড়ায় দিলে হবে না। পুরাটুকু জায়গায় জল দিলে আর কি জলটা মানে অনেক সময় মাটিটা ভিজে থাকে অনেক দিন, তো এই কারণে ভালো হয়। তো এখন যাইতেছি সবজি বাগানে, তো চলেন যাই সবজি বাগানটা একটু ঘুরে আসি। এই তো এসে পড়ছি সবজি বাগানে। তো টমেটো চারা অনেকগুলা হয় নাই, কয়েকটা টমেটো চারা হয়েছে। এই পাশে কয়েকটা টমেটো চারা যাই হয়েছে ওটিতেই চলে যাইব, তারপর আবার এনে বুনে দিতে হইব টমেটো চারা। আর এইখানে হয়েছে কপির চারা, এগুলো হয়েছে ফুলকপি। আর তার ওই পাশে এগুলো হয়েছে শালগম, আর এই পাশে এগুলো হচ্ছে আলু। আলু অনেক সুন্দর হয়েছে। তো ওই পাশে কিছু জঙ্গল হয়েছে, জঙ্গলগুলো পরিষ্কার করে দিতে হইব। আলুর গাছগুলা ভালোই মোটা আছে, যে এরকম মোটা হইলে পরে গাছগুলো তাহলে ভালো হয়। এই পাশে যে লাল শাক আর শসা, শসা না ক্ষীরাই, যাই হোক একই। আর ওই ধনে পাতা কেবল হইতেছে দুই পাতা দুই পাতা করে, তো সময় লাগবে। আর এই পাশে মরিচ গাছ, মরিচ গাছের অবস্থা খারাপ, জল দেওয়া লাগবে। মরিচ গাছ মনে হয় না হইতে পারে।
তো বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করলাম, তো গাছে আর কি জল দিয়ে আসলাম, দেখাই নেই, তার জন্য আমি দুঃখিত। যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে, তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।